নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ একই আকাশে চাঁদ আর সূর্য দেখাবো। জীবনে চলার পথে শরীরকে সুস্থ রাখার জন্যে কিছু কিছু ভালো অভ্যেস আমি রপ্ত করেছি। তার মধ্যে একটা হলো সকালে খালি পেটে একটুখানি টক দই আর তার সাথে এক চিমটে চুন মিশিয়ে খাওয়া। যেহেতু ঠান্ডার জায়গাতে থাকি আর বয়সও আমার কম হলো না, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্যে আমি এই টোটকাটা করে থাকি। টক দইটা হাতে আসতেই ভাবছি শরীরচর্চার সাথে সাথে একটু রূপচর্চাও করা যাক। ঘরে ছিল আগে থেকেই কান্তিলেপ, ওর সাথে একটা ভাইটামিন ই ক্যাপসুল মিশিয়ে একটু টক দই মিক্স আপ করে আমি স্কিনে লাগিয়ে দিলাম। সামনেই পড়েছে বেচারা চিরুনিগুলো, সেরম নোংরা। ওদেরকে বললাম চল তোদেরকেও একটুখানি ফেসিয়াল করে দিই সাবান দিয়ে। এখন দুপুর 3:30। একই অঙ্গে কত রূপ। ওই দেখুন চাঁদ মামা, দেখতে পাচ্ছেন? আর এই যে ঘুরিয়ে নিয়ে এই দিকটাতে ওই দেখুন অস্ত যাচ্ছে সূর্যি মামা। দুই মামার একই সাথে আবির্ভাব ঘটেছে। শীত শুরু হওয়ার দরুন এখন কিন্তু প্রায় 7 দিন কেটে গেছে। 7 দিন পর আজকে একটু আলো দেখা যাচ্ছে। এখন ইংল্যান্ডে আর দুপুর হয় না, সকালটা স্টে করে সকাল থেকে একদম বিকেল অবধি, তারপর চট করে অন্ধকার। সকাল হয় ওই 7:30 8টার দিকে, সেখান থেকে পুরো সকালই থাকে আর একবারে রাত দেখা যায়। আজকে এতদিন পর মেঘ ভেঙে হালকা সূর্যের আলো এখন দেখা দিয়েছে, আর তার মাঝখানেই চাঁদ মামা। নিশ্চয় চলছে এখন ঠান্ডা লড়াই। অঙ্ক কষে দুজন বুঝে নেওয়ার চেষ্টা করছে যে এখন দিন না রাত, কার দখলে থাকবে এখন আকাশ। ওই যে বললাম চট করে রাত হয়ে যায়। আমার শাশুড়ি মা কয়েকদিন ধরে বাড়িতে নেই, গেছে লন্ডনে। আমি বেশ মজায় আছি, কারণ বাড়িতে যা খুশি তাই রান্না করতে পারছি। আমি আর আমার বর এখন চলে এসেছি মরিশনসে এক টুকরো মাছের গন্ধে। রাত্রেবেলা আমরা দুজন আজ বাঙালি বাবু হব, মাছে আর ভাতে। ভাত বলতে এই প্যাকেজিং ভাত। আমাদের বাড়িতে কোনোদিনই আমি ছাড়া কেউ ভাত রান্না করেনি। আমার শাশুড়ি মা আমার ভাত উবুর দেওয়া দেখে বলে, তুমি নিশ্চয়ই সুপার হিউম্যান, তা না হলে এইভাবে কেউ ভাত উবুর দিতে পারে? বাড়িতে যেহেতু কখনোই ভাত রান্না হয় না, তাই বাড়ির ভাত খাওয়ার অভ্যেস এদের মধ্যে তৈরি হয়নি। আমি এই প্যাকেজিং ভাতগুলো নিয়ে নিচ্ছি, এগুলো ওদের জন্যে, আর আমি ফ্রেশ ভাত বানিয়ে নেব।
হোগলা পাতা চেনেন? হোগলা পাতা এখানকার জলাশয়ে প্রচুর হোগলা পাতা হয়, তাই দিয়ে দেখুন কি দারুণ হ্যান্ডক্রাফট বানিয়ে ফেলেছে। যেহেতু ক্রিসমাস একদম নাকের ডগায়, সমস্ত মলগুলোতে ক্রিসমাসের জিনিস ভরে গেছে। আমাদের যেমন দুর্গাপুজো, কালী পুজো, দিওয়ালি, আর এখানে ইংরেজদের Christmas, Black Friday, Boxing Day, আর এই সব দিনগুলোর জন্যেই মলগুলো স্পেশালি সাজিয়ে ফেলা হয়। আর এই সমস্ত জিনিস এখানে সবাই বাসিন্দারা সব কিনে নিয়ে তাদের বাড়িও সুন্দর সাজিয়ে ফেলে। এই দেখুন না, এই জায়গাটাতেই প্রচুর জিনিস রাখা, পুরো রোটা শুধু এরম সুন্দর সুন্দর ডলে বোঝাই। আমারই মনে হচ্ছে দুটো নিয়ে বাড়িতে পালিয়ে যাই। আমার বর বলছে প্রচুর মনোযোগ সহকারে পড়াশোনা চলছে। সে তো চলবেই, আমার হাতে আমার প্রিয় বিষয়, আর সেটা হলো মাছ। আমার হাতে তিন ধরনের মাছ এখন। একটা হলো ফ্রেশ মাছ, আর একটা সাদা কি টাইপের একটা ধরনের মাছ, আর একটা হচ্ছে বাসা মাছ। তো বাসা আর ওই সাদা মাছটা হচ্ছে ফ্রোজেন মাছ। আর আমি কিন্তু আজকে প্রথম ভাবছি যে ফ্রোজেন মাছগুলো ট্রাই করব। সারা জীবন আমি যতদিন এখানটায় আছি আমি ফ্রেশ মাছই খেয়েছি। আজকে ভাবছি ওই ফ্রোজেন মাছ রান্না করে দেখব যে ফ্রেশ মাছের মতো অত গন্ধ বেরোয় কিনা। বাজারটা চটাপট গুছিয়ে নিই আর তারপর রান্না শুরু করব। ও ভালো কথা, আপনারা কি জানেন ইংল্যান্ডে কিন্তু মিষ্টি দই পাওয়া যায় না। আমি অনেকবার চেষ্টা করেছি খোঁজার। এখানটায় ওই টক দইয়ের সাথে স্ট্রবেরি, আপেল আরও অন্য সব ফ্রুট মেশানো দই পাওয়া যায়, কিন্তু ওই মিষ্টি দই যেটা কলকাতার স্পেশাল মিষ্টি দই, সেটা পাওয়া যায় না। আজ তাই বানাবো ভাবছি। মাছটা পুরো বরফের মতো শক্ত ছিল, গরম জলে ভিজিয়ে বরফগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। রান্নাটা একটু বসিয়ে নি, দাঁড়ান। আলু আর মাছগুলোকে কড়া করে ভেজে হালকা একটা ঝোল করার ইচ্ছে ছিল, কিন্তু কি করা যাবে, শাশুড়ি বাড়িতে নেই তো কি হয়েছে, একটা জেরক্স কপি বাড়িতে যে রেখে গেছে। সে মাছ দেখেই চারটে লাফ। তুমি যদি মাছ ভাজো তবে কিন্তু রাত্রেবেলা এই বাড়িতে ঘুমানো যাবে না, আমাদেরকে অন্য কোথাও রাত কাটাতে হবে। প্লিজ মাছগুলো ভেজো না, কাঁচাই রান্না করো। অগত্যা কি করা যায়, কাঁচাই রান্না।
এই কৌটো কাটা মেশিনটা আমাদের বাড়িতে নতুন মেম্বার। এই কৌটো কাটা মেশিন আসার পর আমাদের আগের সেই যে ছোট ছোট জাতির মতো মেশিন ছিল, যেটা ঘুরিয়ে ঘুরিয়ে কৌটোর মুখ কাটতে হতো, সেগুলোর ব্যবহার কমে গেছে। এইটা আসার পর অনেক কাজ দেখছি সুবিধে হয়েছে। ইনি সুন্দর করে কৌটোগুলো চুম্বকের দ্বারা উপরে তুলে নেয় আর মুখটা কেটে ভালো সুন্দর একটা কৌটো আমাদেরকে উপহার দেয়। যেহেতু মিষ্টি দই পাওয়া যায় না, তাই বাড়িতেই চলছে আজ মিষ্টি দই বানানোর হুজুক। এই কৌটো দুটোতে একটায় আছে এভাপোরেটেড মিল্ক আর একটায় হচ্ছে কনডেন্স মিল্ক। আমি অনেক দিন আগেও একবার এই মিষ্টি দই বানিয়েছিলাম, সেইবার না কোয়ান্টিটি একটু ভুল হয়ে গেছিল। আমি নিয়েছিলাম একটা টক দইয়ের কৌটো, একটা এভাপোরেটেড মিল্কের কৌটো আর একটা কনডেন্স মিল্কের কৌটো। তাই জন্যে কনডেন্স মিল্ক যেহেতু অনেক বেশি মিষ্টি হয়, তাই মিষ্টি দইটা অনেক বেশি গ্যারগেরে হয়ে গেছিল। এবার আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তবে দিয়েই দিতে পারেন একটা কনডেন্স মিল্ক। যেহেতু আমি একটু কম মিষ্টি পছন্দ করি, তাই আমি আজকে দুটো টক দই দিচ্ছি, একটা কনডেন্স মিল্ক আর একটা ইভাপোরেটেড মিল্ক। আমি সবকটা সুন্দর করে মিক্স করে নিচ্ছি। চারটে আলাদা শেপের বাটিতে আমি ওই মিশ্রণটা ঢেলে নিয়েছি। এইবার এই ছোট বাটিটা দিয়ে স্টার্ট করব। চলুন মাইক্রোওভেনের কাছে। দিয়ে দিচ্ছি ভেতরে। 10 সেকেন্ড পর একবার নামিয়ে নিয়েছি। এই দেখুন, এখনও কিন্তু দই পুরো হয়ে যায়নি, থকথক করে নড়ছে, তার মানে জমেনি। আবার দিচ্ছি। আরও 10 সেকেন্ড দিয়ে তারপরে নামিয়ে নিচ্ছি। পুড়ে গেছে, একটু ভুল হলো আমার, না এটা 5 সেকেন্ড রাখলেই হতো। ছোট যেহেতু বাটি, প্রথমে 10 সেকেন্ড, তারপর এবার 5 সেকেন্ড দিলেই এনাফ ছিল। যাই হোক, পরেরটা পারফেক্ট হবে আশা করি। বড় দইটা টোটাল 2 মিনিট 30 সেকেন্ড 30 সেকেন্ড করে গরম করলাম। পাশ থেকে কি দারুণ দই বাঁধতে শুরু করেছে দেখুন, আর গন্ধ, আহা, পুরো পাকা মিষ্টি দই। এটা আমি 5-7 ঘন্টার জন্যে এরম আলগাই রেখে দেব, তারপর ফ্রিজে।
একদম সকাল এখন। কালকে রাত্রেবেলা যে দইটা পেতেছিলাম না, সেই দইটা তোর খানিকক্ষণ রেস্ট হতে রেখে দিয়েছিলাম। রাত 2টোর সময় আমার ঘুম ভেঙে যায়। তো রাত 2টোর সময় আমি ঘুম থেকে উঠে আবার দইটা দেখার জন্য এসেছি, দেখি দারুণ সুন্দর বেঁধে গেছে। এখন ফ্রিজ খোলা যাক, ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে সবার উপরটায় রেখেছি, দেখাই কিরম সেট হয়েছে। পুরো বেঁধে গেছে কিন্তু। দুটোই জমে গেছে, বাইরে ঠান্ডা আর ভেতরে আমার দই। বাইরে চলছে এখন 7 ডিগ্রি, এখন সকাল 8টা। আমিও রেডি হয়ে গেছি দৌড়তে যাবার জন্যে। আজকের ব্লগটা এখানেই রাখি, তবে পরের ব্লগে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে। বিদেশ সম্পর্কে অন্যান্যদের থেকে একটু বেশি জানতে চাইলে বা অন্যান্যদের থেকে একটু এগিয়ে থাকতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট মাস্ট। পরের একটি ব্লগে দেখা হয়ে যাচ্ছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.